যার তেলাওয়াতে পাহাড়ও কাঁপত, মাছও থেমে যেত। হযরত দাউদের জীবন ও শিক্ষা। প্রিয় দর্শক, আজ আমরা এমন এক নবীর কাহিনী জানব যার কণ্ঠস্বর এত মধুর ছিল যে পাখি, পাহাড়, এমনকি মাছ পর্যন্ত থেমে যেত তার তেলাওয়াত শুনে। তিনি হলেন হযরত দাউদ আলাইহিস সালাম। আল্লাহ তাকে দিয়েছিলেন জ্ঞান, নবুয়ত, বাদশাহী এবং সবচেয়ে আশ্চর্যের বিষয়, এক অলৌকিক কণ্ঠস্বর। হযরত দাউদ ছিলেন ইসরায়েলি বংশোদ্ভূত একজন সাধারণ যুবক। তিনি গরু ও ভেড়া চড়াতেন এবং খুবই সাহসী ও পহেজগার ছিলেন। একসময় তৎকালীন শাসক তালুতের সেনাবাহিনীতে যোগ দেন। তখনই এক বিশাল দৈত্য যোদ্ধা জালুত গলায়েত কে হত্যা করে তিনি বিখ্যাত হয়ে যান। আর দাউদ জালুতকে হত্যা করল। আল্লাহ তাআলা তাকে নবুয়ত ও রাজত্ব দুটোই দান করেন। তিনি বিচারক ও বাদশাহ হিসেবে ন্যায় বিচার করতেন। আল্লাহ তাকে জাবুর কিতাব দান করেন। আর আমরা দাউদকে দিয়েছি জাবুর। আল্লাহ তার কণ্ঠে এমন সৌন্দর্য দিয়েছিলেন যা পৃথিবীর কোন গায়ক বা কারো ছিল না। তিনি যখন তেলাওয়াত করতেন, পাখিরা থেমে যেত, পাহাড়ও তার সঙ্গে তাসবিহ বলত, এমনকি নদীর মাছরাও স্থির হয়ে যেত। আমরা পাহাড়সমূহকে তার, দাউদের অধীন করেছিলাম, তারা সকাল সন্ধ্যায় তাসবিহ পাঠ করত, মাছরাও থেমে যেত, আর আশপাশের পরিবেশ নীরব হয়ে যেত, যেন সবকিছু আল্লাহর জিকিরে সামিল। তিনি অনেক সময় গোপনে ছদ্মবেশে মানুষের মাঝে বিচার করতেন যেন কেউ পক্ষপাত না করে। একবার দুজন ফেরেশতা মানুষরূপে এসে পরীক্ষা নিল। দাউদ প্রথমে এক পক্ষের কথা শুনেই রায় দেন, তখনই বুঝতে পারেন আমাকে শিক্ষা দেওয়া হচ্ছে। দাউদ বুঝলেন আমি পরীক্ষার সম্মুখীন। অতঃপর তিনি ক্ষমা প্রার্থনা করলেন। তিনি নিজের জীবিকা নিজ হাতে উপার্জন করতেন। লোহা আল্লাহ তার জন্য নরম করে দেন। তিনি হাতেই লোহার জিনিস বানাতেন, বর্ম, অস্ত্র। আর আমি লোহা দাউদের জন্য নরম করে দেই। রাসূল বলেন, দাউদ নিজ হাতে উপার্জন করতেন, তাই ছিল তার খাদ্য। তেলাওয়াত ও জিকিরের গুরুত্ব, তার কণ্ঠ আল্লাহ পছন্দ করতেন। ন্যায় বিচার করা উচিত, পক্ষপাত না করে। নিজ হাতে কাজ করার মর্যাদা, নবীরাও কাজ করতেন। তওবার গুরুত্ব, ভুল করলে আল্লাহর কাছে ক্ষমা চাওয়া। আল্লাহ যার ইচ্ছা তাকেই সম্মান দেন, সাধারণ রাখালকে বানান নবী বাদশাহ। হযরত দাউদ এর জীবন আমাদের শেখায় যে ইমান, ন্যায়বিচার, কোরআনের তেলাওয়াত এবং নিজের শ্রম, এসব আল্লাহর নিকট কতটা গুরুত্বপূর্ণ। তার মতো আমরা যদি তাওবা করি, কুরআন ভালোবাসি এবং ন্যায়ের পথে থাকি, আল্লাহ আমাদের জীবনেও বরকত দেবেন।